বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীগণ, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীগণ, আপনারা যারা ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সালের হজ পালনের লক্ষ্যে চূড়ান্ত নিবন্ধন করেছেন, আপনারা অবশ্যই জানেন যে একটি দেশে ভ্রমণ করতে হলে প্রয়োজন পড়ে ভিসা, আর ভিসা দেওয়া হয় পাসপোর্টে। আর ভিসা পাওয়ার শর্তেরগুলোর ভিতরে অন্যতম হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট, যেটাকে আমরা বায়োমেট্রিক বলি। তাই হজ ভিসা লাউঞ্চমেন্টের লক্ষ্যে বায়োমেট্রিক সম্পন্ন করার বিষয়ক একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। সেই বিষয়টি এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। তো চলুন সম্মানিত হজ যাত্রীগণ, আজকের মূল আলোচনার বিষয় বিষয় হজ ভিসা লাউঞ্জমেন্টের লক্ষ্যে বায়োমেট্রিক সম্পন্ন করত এর সনদ, মূল পাসপোর্ট ও নিবন্ধন সনদ জমাকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে হজ দুই হাজার পঁচিশের নিবন্ধন কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে। হজযাত্রীদের ভিসা লাউঞ্চমেন্ট আগামী আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে শুরু হবে। অত্যন্ত সুখবর, হজের ভিসা যে প্রস্তুতিমূলক বিষয়গুলো সেগুলো দুই হাজার পঁচিশ সালের আঠারোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। সরকারি মাধ্যমে জেলা পর্যায়ের হজযাত্রীগণ নিজ নিজ বায়োমেট্রিক সম্পন্ন করে নিম্নোক্ত ডকুমেন্ট ইসলামিক ফাউন্ডেশন জেলা কার্যালয় এবং ঢাকা পার্শ্ববর্তী এলাকার এলাকার হজযাত্রীগণ সরাসরি হজ অফিস আশকোনায় ঢাকা জমা করানোর জন্য অনুরোধ করা হলো। আর সম্মানিত হজযাত্রীগণ, যারা হজ পালন করবেন আপনারা নিজ নিজ জেলায় বায়োমেট্রিক সম্পন্ন করে নিম্নোক্ত ডকুমেন্টগুলো, যেই ডকুমেন্টগুলো আছে সেগুলো হচ্ছে মূল পাসপোর্ট, নিবন্ধন সনদ, বায়োমেট্রিক সনদ। আর ঢাকা ও ঢাকার পার্শ্ববর্তী হজযাত্রীগণ আপনারা সরাসরি ঢাকায় আশকোনা হজ অফিসে গিয়ে বায়োমেট্রিক সম্পন্ন করে আপনারা মূল পাসপোর্ট, নিবন্ধন ও জন্ম সনদ জমা দিয়ে আসতে পারেন। বর্ধিত অবস্থায় সরকারি মাধ্যমে সম্মানিত হজযাত্রীগণ আগামী ষোলো থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বর্ণিত ডকুমেন্ট জেলা পর্যায়ে উপজেলা ইসলামিক ফাউন্ডেশন পরিচালক হজ অফিস আশকোনা ঢাকা জমা প্রদানের লক্ষ্যে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সুষ্ঠু হজ ব্যবস্থাপনার স্বার্থে বিষয়টি অতীব জরুরি। তা সম্মানিত হজ যাত্রীগণ, এই বিষয়টি হচ্ছে যে আপনারা ষোলোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির ভেতর আপনারা নিজ নিজ জেলায় ইসলামিক জেলা পর্যায়ের কার্যালয়ে, ইসলামিক ফাউন্ডেশন কার্যালয়ে আপনাদের বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাদের মূল পাসপোর্ট এবং আগে যে নিবন্ধন করেছেন নিবন্ধনের সনদ এবং বায়োমেট্রিক সনদ যেটা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনাদেরকে দেওয়া হবে সেটি জমা করে আসতে হবে। এটি হচ্ছে যে যারা সরকারি মাধ্যমে হজ পালন করবেন অর্থাৎ সরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন। আর যারা বেসরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন আপনারা অবশ্যই আপনাদের নিজ নিজ এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং এজেন্সির ঠিকানা অনুযায়ী, এজেন্সির প্রদত্ত নির্দেশনা অনুযায়ী আপনারা বায়োমেট্রিক দিয়ে আপনাদের যে মূল সনদগুলো, মূল পাসপোর্ট, নিবন্ধন সনদ, বায়োমেট্রিক সনদ জমা করতে হবে। মনে রাখবেন যে আঠারোই ফেব্রুয়ারি থেকে হজ ভিসা লঞ্চমেন্টের যে কার্যক্রম সেটি শুরু হয়ে যাবে। কারণ হজ একটি বিশাল কার্যক্রম, প্রত্যেকটি এজেন্সির এ থেকে শুরু করে সকলেরই এই বিষয়ে অনেক দৌড়ঝাঁপ কাজ করতে হয়। তাই আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব থেকে নিজ নিজ কাজগুলো করে রাখবেন, যাতে করে এজেন্সিও আপনাদের কাজে সন্তুষ্ট হয় এবং এজেন্সিও আপনাদের কাজগুলো করার জন্য তাদেরও অসুবিধা না হয়। তাই সম্মানিত হজ যাত্রীগণ, যারা বেসরকারিভাবে হজ পালন করবেন আপনাদের জন্য কিন্তু আপনাদের হজ এজেন্সি ইতিমধ্যে মোয়াল্লেম এবং মোয়াল্লেমের সাথে যোগাযোগের নাম্বার সব কিছু কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছে। তাই আপনারা সবসময় তাদের সাথে যোগাযোগ রাখবেন। আর আমি আপনাদেরকে ভিডিও দেই যেগুলো সরকারি নির্দেশনা আসে, তার মানে সরকারি মাধ্যমে যখন শুরু হয়ে গিয়েছে অবশ্যই বেসরকারি মাধ্যমে শুরু হবে। কারণ হচ্ছে বেসরকারি মাধ্যমে সবচাইতে বেশি মানুষ হজ করে থাকে। তাই সম্মানিত হজযাত্রীগণ, এই ছিল আজকের বায়োমেট্রিক সম্পন্ন কর সংক্রান্ত বিজ্ঞপ্তিটি। যে কোনো বিজ্ঞপ্তি গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার যে প্রতিশ্রুতি আমি দিয়েছি সেই প্রতিশ্রুতি ইনশাআল্লাহ আমি পালন করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।